এইসব নিয়ে এইসব নিয়ে মা তাড়াতাড়ি ফুটে যায়।
পাছা দিয়ে গুলো ইম্পর্টেন্ট।
বলছে আমরা আর ইন্ডিয়ায় যাব না, ঢাকায় আমরা মেডিকেল কলেজ খুলবো, ইন্ডিয়ার থেকে উন্নত।
এগুলি এগুলি তো
তাহলে এখানে এসে কি
সেই যে এখানে বাংলাদেশের কোথায়?
রাস্তায় সিলেটে সিলেট থেকে আমরা তো ভারতে আসি তো, মেডিকেলে আসি।
সিলেটে বাড়ি। সিলেটের থেকে এখানে কি করতে আসিস?
দেখুন কিভাবে ইন্ডিয়ানরা বাংলাদেশিদেরকে বিভিন্ন অশালীন কথাবার্তা বলেও তাদেরকে অপমান করা হচ্ছে।
বাংলাদেশের কোথায়?
সিলেটে সিলেট থেকে আমরা তো ভারতে আসি তো, মেডিকেলে আসি।
সিলেটে বাড়ি। সিলেটের থেকে এখানে কি করতে আসিস? মেডিকেলে?
হ্যাঁ, আব্বু মেডিকেলে ভর্তি আছে।
কার কার জন্য? ও চলে আ, আব্বু টাব্বু চলবে না, চলে আ, ট্রেন ধর, ফোট এখান থেকে পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে যা।
কেন বাংলাদেশে বাংলাদেশে নেই নাকি?
বাংলাদেশের মাল বাংলাদেশে যায়, এখানে যেন না যায়।
না ভাই, আমরা আমরা তো ভারতে আসি তো সবসময় মেডিকেলে।
ভারতে আর আসবি না, ভারতে আর আসবি না,
ভারতের মেডিকেল
এই এরা
ভারতে আর আসবি না।
ব্যবস্থা অনেক ভালো।
ইয়ে দেখা তো, কি পাসপোর্ট কোথায়? পাসপোর্ট কোথায়?
পাসপোর্টটা বাসায় রেখে আসি, বাসায় রেখে আসি।
হ্যাঁ, কোন বাসায়?
এই যে এখানে যে বাসা ভাড়া নিয়েছি, বাসা ভাড়া।
বাসা ভাড়া নিছিস? ওই তাড়াতাড়ি পাসপোর্ট নিয়ে ফোট।
হ্যাঁ, কেন ভাইয়া কিছু হয়েছে?
ও কিছু আবার কেন কি আবার?
আমরা তো আসি সবসময়।
আজ আসবি না, আর আসবি না, কি বলেছি?
দেখেন ভাই কি কইতাম,
কি কইবি তুই? চল ফোট ফোট, বাসা টাসা না, সোজা বাড়ি যাবি,
এখানেই তো আমার বাসা।
প্রবলেমটা কি হয়েছে, মানে ব্যাপারটা কি?
সোজা বাড়ি। তোর তো ইন্ডিয়া দরকারই নেই তোদের।
না দেখেন ভাই, এখন আপনারা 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 যদি এরকম করেন তাহলে কেমনে হইব?
হ্যাঁ, ইন্ডিয়া তো তোদের শত্রু দেশ। এই আমরা কি, তোরাই তো করছিস।
সবাই তো সমান হয় না। হ্যাঁ, এখন আপনারা যেসব নিয়ে বলতেছেন,
হ্যাঁ, সবাই সমান হয় না। বলছে ইন্ডিয়ার সাথে, বলছে ইন্ডিয়ার সাথে যদি কলা গাছের খেলা হয় আমি কলা গাছেরই সাপোর্ট করবো।
তাও হ্যাঁ, তাও ইন্ডিয়া সাপোর্ট করবেন।
বলছে আমরা আর ইন্ডিয়ায় যাব না, ঢাকায় আমরা মেডিকেল কলেজ খুলবো, ইন্ডিয়ার থেকে উন্নত।
দেখেন এগুলি এগুলি তো
তাহলে এখানে এসে কি
সেই যে এখানে এসেছিস কেন?
সবাই তো আর এরকম কয় না।
ও তুই ফোট ভাই, কে কে কইলো না কইলো, তুই ফোট এখান থেকে।
আপনার আপনারা তো জানেন সবাই তো সমান
এলোকে এলোকে বাংলাদেশ এসছে না?
হ্যাঁ, এ ফোটা
হয় না।
ভাই,
আমরা তো সবসময় আছি।
তাড়াতাড়ি ফোট, তাড়াতাড়ি ফোট।
তো বাংলাদেশে কি করতেছে এখানে?
এটা কিসের কাগজ?
কি করতেছে এটা?
মেডিকেল থেকে আসছি, মেডিকেল
কেন এটা ছেড়
দাঁড়া ভাই দাঁড়া।
ভাই এটা ইম্পর্টেন্ট খুব, এটা
ইম্পর্টেন্ট, তোমার ইম্পর্টেন্ট পাছা দিয়ে গুলো তোমার ইম্পর্টেন্ট।
এইসব নিয়ে এইসব নিয়ে মা তাড়াতাড়ি ফুটে যা।
চিকিৎসা আমরা
হ্যাঁ, এক সেকেন্ড এক সেকেন্ড, দেখি দেখি কাগজটা দেখি, কাগজটা দেখি, কিসের কাগজ আছে এটা দেখি।
চিকিৎসা হয়ে গেছে, চিকিৎসা হয়ে গেছে, চিকিৎসা হয়ে গেছে, চলে আ, চলে আ।
এই মেডিকেল থেকে আসছি আমি। আমার আব্বু মেডিকেলে ভর্তি, আব্বু
হ্যাঁ হ্যাঁ,
কাগজ কি দেখবি?
মেডিকেলে ভর্তি আছে।
আব্বু মেডিকেলে ভর্তি আছে?
হ্যাঁ,
ও হয়ে গেছে,
কোন মেডিকেল?
এই তো এখানে মেডিকেলে ভর্তি আছে।
কতদিন হয়েছে এসছো ইন্ডিয়াতে?
এই তো আইসি দুই চার দিন হয়েছে।
দু চার দিন হয়ে যায় এসছিস, চলে আ।
ও
ফোট ফোট ফোট।
না না, এক সেকেন্ড এক সেকেন্ড, এইভাবে
আব্বু আব্বু মেডিকেলে ভর্তি আছে তো ভাই।
আরে ভাই না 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 না, এ ভাই, এ ভাই
ঠিক আছে না, অভদ্রতামি কেন করছো? না
কিছু কিছু মানুষের লেগে যদি আপনারা এরকম করেন তাহলে কেমন হইব?
ফোট ফোট। অভদ্রতা দেখেছিস কি?
আমরা তো ইন্ডিয়ার সবসময় ভালোবাসি, ইন্ডিয়া আমাদের বন্ধুদের।
তুই থাম, তুই থাম, তুই কি তুই ইন্ডিয়ান তো?
না না, একটু ভালো করে সবাই তো আর সেম হয় না, না তাও।
তাহলে ইন্ডিয়ার কথা সাপোর্ট দে। না না।
এরই মধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি যে ইন্ডিয়ার বিভিন্ন হোটেলে বাংলাদেশেরকে হোটেল ভাড়া দেওয়া হচ্ছে না। এছাড়াও ভিসার প্রবলেম তো রয়েছেই এবং অনেক ইন্ডিয়ানরাই বাংলাদেশিদেরকে করছে ঘৃণা। তার কারণ এটা খেলা নিয়ে শুরু হয়েছে। খেলায় মূলত বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে সুসম্পর্কটা রয়েছে, এক দেশ আরেক দেশের মানুষের সাথে যে ভালোবাসাটা রয়েছে সেটা নষ্ট করেছে। এবং অনেকেই সোশ্যাল মিডিয়ায় এসে ইন্ডিয়াকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, আবার ইন্ডিয়ার অনেকেই সোশ্যাল মিডিয়ায় এসে বাংলাদেশিদেরকে নিয়ে অনেক কথাবার্তা বলছে, যেগুলো কিন্তু সাধারণ মানুষদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। যারা সোশ্যাল মিডিয়ায় এক দেশ আরেক দেশকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে, তারা কিন্তু তাদের দেশেই থাকছে। তাই যারা সোশ্যাল মিডিয়ায় এক দেশ আরেক দেশকে নিয়ে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা মন্তব্য করছেন, বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছেন, তারা এই সাধারণ মানুষের কথা চিন্তা করে এগুলো বন্ধ করুন।